আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার ব্যবসা, আমাদের ফাউন্ডেশনের ন্যায্য মূল্যে কীভাবে আমরা প্যাকেজ করি। হ্যাঁ, আজকে একটা প্যাকেজ দেখাচ্ছি, সেটা হচ্ছে টয়লেটের প্যাকেজ। এটা আমি কেয়ার সাথে কন্ট্যাক্ট করেছি, কেয়ার সাথে কন্ট্যাক্ট করে কেয়ার প্যাকেজ তৈরি করেছি। এই যে এটা হচ্ছে ডিশ ওয়াশ বার লিকুইডটা, এটার বাজার রেট একশো তিরিশ, এটা কেয়ারটা একশো বিশ পাওয়ার টয়লেট ক্লিনার। এটা এটা হচ্ছে কেয়ার হোয়াইট প্লাস ডিটারজেন্ট, এটা হচ্ছে এক নম্বরটা আর কি, মানে অরিজিনালটা, হুম ভালোটা সবচেয়ে হোয়াইট। এটা হচ্ছে কেয়ার সাবান, কেয়ার সাবানের ফ্লেভার আছে দুই তিনটা, এটা দিচ্ছি এখন। আচ্ছা হচ্ছে লন্ড্রি বার, এটা হচ্ছে একশো আশি। কোথায় এই যে একশো আশি, একশো আশি, একশো আশি, হুম এই একশো আশি, এটা হচ্ছে ষাট টাকা, এটা তিরিশ টাকার মতো। যাই হোক, এই টোটাল প্যাকেজটার বর্তমান বাজার রেট খুচরা মূল্য হচ্ছে পাঁচশো বিশ টাকা, এটা আমার হিসাব করা আছে। হ্যাঁ, পাঁচশো বিশ টাকা এটা প্যাকেজ, এই পাঁচটা আইটেম মিলিয়ে পাঁচশো বিশ টাকা। কিন্তু আমরা এটাকে প্যাকেজ করে, প্যাকেজ আকারে এই সবগুলোকে একসাথে এখন দিব হচ্ছে তিনশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে আমাদের প্যাকেজ, একদম কেয়ার, সব কেয়ার মাল। আর কেয়ার মাল তো ভালোই, সবচেয়ে ভালো কেয়ার মাল এখন আমি বিক্রি করতেছি, কিন্তু আমাদের প্যাকেজ এর জন্য না, আমি চাইলেও অন্য প্যাকেজ করতে পারি, স্কোয়ার করতে পারি, আরও অনেক অনেক কোম্পানি আছে, তিব্বতের করতে পারি। বাট এটা কেন করলাম, এটা সব ধরনের আইটেম ভালো পাওয়া যাচ্ছে, সবগুলো আইটেম ভালো কেয়ার। আপাতত এটা আমাদের আরেকটা আইটেম প্যাকেজ, আমাদের আরও প্যাকেজ আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার ব্যবসার একটা অংশ, আমি আস্তে আস্তে ব্যবসা গ্রো করছি। হুম, এটা হচ্ছে কেয়ার প্যাকেজ।